হ্যালো বন্ধুরা, আমি Sonai-lifestyle তোমাদের সামনে চলে আসলাম একটা ঘরোয়া পদ্ধতিতে টোটকা নিয়ে, যে অনেক পুরনো গালের মেচেদা দাগ 7 দিনের মধ্যে কিভাবে তোমাদের একদম নির্মূল হয়ে যাবে। তো এটা দেখতে পাচ্ছ তুলসী পাতা। তুলসী পাতা সবারই বাড়িতে আছে, আর তুলসী পাতাতে অনেক উপকারিতা আছে। তুলসী পাতা দিয়ে বাচ্চাদের কাশি ঠান্ডা লাগলে তুলসী পাতা মধুর রস খাওয়ালে ভালো হয়ে যায়। বাচ্চা কেন, বয়স্করাও খেতে পারো, সবাই খেতে পারো তুলসী পাতা আর মধুর রস সকালবেলা, তাহলে খুবই উপকারিতা। আর আমি এই তুলসী পাতা, এলোভেরা আর মধু দিয়ে মেচেদা দাগের একটা ঘরোয়া টোটকা ব্যবহার করব। আর এদিকে এলোভেরাটাও তোমরা দেখতে পাচ্ছ, আমাদের বাড়িতে অনেক এলোভেরা হয়েছে। তো আমি একটা এলোভেরা ডাল ওখান থেকে তুলে নেবো। তোমাদের বাড়িতে যদি এলোভেরা গাছ না থাকে তাহলে তোমরা এলোভেরা জেলও কিনে নিয়ে আসতে পারো, এলোভেরা জেলও হবে। তো আমি এখান থেকে একটা এলোভেরা তুলে নেবো। আর এদিকে তুলসী পাতাটাও তুলে নিয়েছি। এগুলো ভালো করে পরিষ্কার করে আমি জলে ধুয়ে নেব। তো দেখতে পাচ্ছ ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি, কেননা ওগুলোতে অনেক ধুলোবালি ছিল। আর এলোভেরা জেলটা, এলোভেরা ডালটা আমি সাইডে যে কাটা ছিল সেগুলো আমি কেটে ফেলে দিয়েছি। আর এগুলোকে আমি পিস পিস করে কেটে নিয়েছি, তাহলে ভালো করে ভালো হবে জেলটা বের করতে। আর এদিকে তুলসী পাতাগুলো আমি চিপে সিলে নিয়ে নেবো রসটা বের করার জন্য। আর এদিকে এলোভেরা জেলগুলো আছে, ওগুলোকে আমি বের করব। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি তুলসী পাতাটা মানে রস বের করব বলে নিয়েছিলাম, তো একদম পেস্ট হয়ে গেছে, তার জন্য আমি আর রসটা নিলাম না, পুরোপুরি নিয়ে নিলাম। কেননা তুলসী পাতা খুবই উপকারিতা, তো এমন কিছু ক্ষতি হবে না যে রসটা নিতে হবে, ছাবাটা ফেলে দিতে হবে, তাই পুরোটাই নিয়ে নিলাম। আর এদিকে এলোভেরাগুলোও আমি ছাড়িয়ে জেলটা বের করে নিয়েছি, এটাও আমি একটু শিলে পেস্ট করে নেব, তাহলে ভালো মিক্সড হবে। তো বন্ধুরা, একদিনেই তোমরা অনেকটাই করে রাখতে পারো পুরো 7 দিন ব্যবহার করার জন্য। কেননা এটা যে তোমরা ভাববে যা নষ্ট হয়ে যাবে ফেলে দেবো তা না, নষ্ট হবে না, কিছুই হবে না। একদিন তৈরি করে তোমরা পরপর 7 দিন ব্যবহার করতে পারো, আর 7 দিনেই তোমাদের রেজাল্ট পেয়ে যাবে। তো এটা ভালো করে মিক্সড করে নেবো লাড়িয়ে লাড়িয়ে।
তো আমার মিক্সড করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ, দেখলেই বোঝা যাচ্ছে যে হ্যাঁ এবার মিক্সটা ভালো হয়েছে। তারপরে আমার মধু, কেননা মধুটা এখনও মিক্স করা হয়নি, মধুটা আমি পরিমাণ মতন দিয়ে দেবো, চামচে হাফ চামচ মতন মধু দিয়ে দেবো। মধুটা দিয়ে ভালো করে মিক্সড করে নেব আরেকবার। তো বন্ধুরা, এবার আমার মিক্সড হয়ে গেছে। তো আমি তোমাদের সামনে লাগিয়ে দেখাবো। তো তোমরা যখন লাগাবে তখন ভালো করে পরিষ্কার জল দিয়ে মুখটাকে ধুয়ে নেবে। যদি পারো তো ফেস ওয়াশ করে নেবে, ফেস ওয়াশ করে নিলে আরও ভালো হবে। তো ফেস ওয়াশ করে নেবে যখন লাগাবে। আর এটা যে লাগাবে কিন্তু সন্ধ্যের পরে, বুঝেছো, সন্ধ্যের পরে লাগাবে কিংবা শোবার আগে লাগাবে, রোদের টাইমে একদম লাগাবে না। তো আমি হাতে লাগাচ্ছি, দেখতে পাচ্ছ, হাতে লাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর যখন লাগাবে কিছুক্ষণ সময় ধরে একটু ম্যাসাজ করে করে লাগাবে, কেননা অ্যালোভেরা জেল, মধু এগুলো খুবই উপকারিতা জিনিস, তার সাথে পড়ছে তুলসী পাতার রস, এটা তো আরও খুবই ভালো। তো তোমরা লাগাও, যাদের মেচেদা দাগ নেই তারাও লাগাতে পারো, কেননা এটা খুবই ভালো জিনিস, ত্বক ভালো থাকে আর খুবই অয়েলি থাকে। অ্যালোভেরা জিনিসটাও খুবই ভালো, মধুটাও খুবই ভালো, আর তুলসী পাতাটাও আরও ভালো। তো আমি হাতে লাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। কিছুক্ষণ সময় লাগিয়ে এটা রাখতে হবে 5-10 মিনিট। যখন শুকিয়ে যাবে তোমরা যখন শুকিয়ে যাবে নিজেরাই বুঝতে পারবে। তো আমার লাগানো হয়ে গেছে, এবার কিছুক্ষণ সময় রেখে দেবো।
তো দেখতে পাচ্ছ শুকিয়ে গেছে, হাত দিয়ে দেখছি তো না চিটচিটে ভাব আছে, আর মধু তো একটু চিটচিটে ভাব থাকবেই। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব হাতটা। তো বন্ধুরা, তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি ভালো রেজাল্ট পাবে। তো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বেশি বেশি করে একটু ভিডিওটা শেয়ার করে দেবে ঘরোয়াভাবে টোটকা, আর তোমরা নিশ্চয়ই রেজাল্ট পাবে। যাদের মেচেদা দাগ আছে বাড়িতে ট্রাই করে দেখো, আর যাদের নাই তারাও ট্রাই করে দেখতে পারো, খুবই উপকারিতা।